আসসালামু আলাইকুম। আজকে আমরা পার্টস অফ স্পিচের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান noun নিয়ে আলোচনা করব। বিভিন্ন ভার্সিটির ভর্তি পরীক্ষায় এবং মেডিকেল সহ জব অ্যাপ্লিকেশনে, জব রিলেটেড পরীক্ষায় noun থেকে কোশ্চিন আসে। সো এইটা ভালোভাবে দেখা যাক। Noun generally naming word. Noun হচ্ছে নেমিং ওয়ার্ড। এটার পাঁচটা ভাগ রয়েছে, অর্থাৎ noun পাঁচ প্রকার হিসেবে ধরা হয়। এগুলো হলো এক নাম্বার প্রপার noun, দুই নাম্বার কমন noun, তিন নাম্বার ম্যাটেরিয়াল noun, চার নাম্বার কালেকটিভ noun, পাঁচ number abstract noun. Proper noun. Proper noun বলতে বোঝায় যেসব noun দ্বারা কোনো কিছুর স্পেসিফিক নাম বোঝাবে, অর্থাৎ নির্দিষ্ট কোনো নাম বোঝাবে, সেগুলো হলো প্রপার noun. যেমন জাহাঙ্গীর, বাংলাদেশ, পদ্মা। এরপরে হলো কমন noun. কমন noun দ্বারা কোনো একটা বিশেষ শ্রেণীর সাধারণ নাম বোঝাবে, যেমন ম্যান, অর্থাৎ ম্যান দ্বারা পুরো মানব জাতির মানে মানুষের সাধারণ নাম বোঝায়। রিভার,
সময় দিতে হবে, নাহলে এটা তো এটা কেমন গেম? আমরা ফুটবল দেখি, হ্যান্ডবল।
সিটি, এটসেট্রা। এরপরে ম্যাটেরিয়াল noun, যেসব noun দ্বারা
আমি
বস্তুবাচক কিছু বোঝায়, অর্থাৎ যেসব noun গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়, সেগুলো হলো ম্যাটেরিয়াল noun। যেমন অয়েল, ওয়াটার, গোল্ড, এটসেট্রা। এরপর হলো কালেকটিভ noun. কালেকটিভ noun দ্বারা বোঝায় কোনো কিছুর সমষ্টি, অর্থাৎ যদি কমন নাউনের সমষ্টি বোঝায় সেগুলো হলো কালেকটিভ noun। যেমন ফ্যামিলি, আর্মি, এরপরে navy, etcetera. Abstract noun. Abstract noun দ্বারা কোনো নাউনের গুণ বোঝায়, অর্থাৎ কোনো কিছুর গুণ যখন বোঝাবে সেটা হবে অ্যাবস্ট্রাক্ট নাউন। যেসব নাউন দ্বারা কোনো গুণ বোঝায় সেটাই হলো অ্যাবস্ট্রাক্ট নাউন, যেমন অনেস্টি,
দে দে ইস।
বিউটি,
দুইজন এক জায়গায় থাকি।
এটসেট্রা। এখন কালেকটিভ নাউনের একটু স্পেসিফিক, মানে কালেকটিভ নাউনের আরেকটু ভাগ রয়েছে, সেটা হলো noun of multitude. Noun of multitude. Collective noun বলতে বোঝায় সমষ্টি কিছু, অর্থাৎ সমষ্টি যখন বোঝাবে সেটা হবে কালেকটিভ নাউন। কিন্তু এই সমষ্টির থেকে যখন বিচ্ছিন্ন হতে থাকবে, অর্থাৎ আলাদা আলাদা কিছু বোঝাবে, তখন সেটাকে বলা হবে noun of multitude. Noun of multitude, noun of multitude. যেমন the jury, the jury are, আচ্ছা এটা ড্যাশ দিই, dash divided, are the jury dash united. আচ্ছা, ইউনাইটেড মানে একত্র থাকা, অর্থাৎ যখন একত্র একত্র বোঝাবে সেটা হবে কালেকটিভ নাউন। এক্ষেত্রে কালেকটিভ নাউনের পরে ভার্বটি সিঙ্গুলার ফর্ম হবে, যেমন এখানে হবে is, the jury is অথবা ওয়াজ। কারণটা কি? ইউনাইটেড, একত্রিত আছে, কিন্তু the jury dash divided, এখানে ভিন্নতা বোঝাচ্ছে, অর্থাৎ পার্থক্য হয়ে গেছে। এক্ষেত্রে এখানে হবে ভার্বটা হবে প্লুরাল ফর্ম, আর অথবা ওয়ার। তাহলে এইটা হলো, এই জুরিটা হলো noun of multitude, noun of multitude.
গাছের পিছনে।
এখন আমরা কিছু বোর্ড কোশ্চিন সমাধান করব, অর্থাৎ নাউন থেকে আসা কিছু বোর্ড কোশ্চিন আমরা এখন সমাধান করব। এখানে আছে what kind of noun is honesty, অর্থাৎ অনেস্টিটা কোন ধরনের নাউন?
এবার আমার বলা নেই।
প্রপার নাউন নয়, কমন নাউন নয়, এটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। অনেস্টি হলো গুণ বোঝায়, অনেস্টি মানে সততা, অ্যাবস্ট্রাক্ট নাউন দ্বারা গুণ বোঝায়, সুতরাং অনেস্টি হলো abstract noun. What kind of noun infant? Infant অর্থ শিশু।
শিশু, এটা একটা বিশেষ শ্রেণীকে প্রতিনিধিত্ব করতেছে, সুতরাং এটা হলো কমন নাউন। এরপরে iron is a useful metal. Here মানে এখানে আয়রন শব্দটি কোন ধরনের নাউন? আয়রন মানে কি বোঝায়? আয়রন মানে হচ্ছে ধাতু। তাহলে ধাতু যেহেতু এটা মানে কোন একটা বস্তু, সুতরাং এটা হবে ম্যাটেরিয়াল নাউন, এটা ম্যাটেরিয়াল নাউন। এরপর হচ্ছে ফ্লক। ফ্লক মানে বোঝায় এটা হচ্ছে পাল, এটার বাংলা হচ্ছে পাল, অর্থাৎ একগুচ্ছ সমষ্টি বোঝাচ্ছে, সুতরাং এটা হবে কালেকটিভ নাউন। এটা কি হবে? Collective noun. এরপরে the committee is the committee dash unable to agree on it on this question, অর্থাৎ এইটা হলো কালেকটিভ নাউন, কিন্তু যেহেতু এটা ভিন্নতা বোঝাচ্ছে, unable to agree, unable to agree অর্থাৎ সক্ষম হয়নি, সেজন্য এটা হবে নাউন অফ মাল্টিটিউড। সুতরাং এটার ভার্বটা হবে plural form. The committee were divided is, এটা singular form, was singular form, ওয়ারটা হবে প্লুরাল ফর্ম, সুতরাং এটা হবে অ্যান্সার। কিন্তু যদি the committee আন, এখানে যদি আনএবলের বদলে এবল হতো তাহলে ইজ অথবা ওয়াজ হতো। আচ্ছা, what kind of noun family. Family দ্বারা মানে পরিবারের অনেক সদস্য বোঝায়, অর্থাৎ একটা ফ্যামিলি অনেকগুলো সদস্য মিলে গঠিত হয়, সুতরাং এটা হবে কালেকটিভ নাউন। এরপরে what kind of noun river. রিভারটা হলো নদী। এখানে স্পেসিফিক কোনো নাম না দিয়ে একটা মানে প্রতিনিধি হিসেবে প্রকাশ করতেছে। যেমন যদি পদ্মা হতো তাহলে প্রপার নাউন হতো, মেঘনা যমুনা এরকম যদি নদীর নাম হতো তাহলে সেটা স্পেসিফিক করা হলে প্রপার নাউন হতো, কিন্তু এটা একটা শ্রেণীকে বোঝাচ্ছে, অর্থাৎ নদীর যে মানে পুরো নদীকে বুঝিয়েছে, সুতরাং এটা হবে কমন নাউন, এটা হবে কমন নাউন। আজকে এটুকুই। Easahak Easahak Academy-র পক্ষ থেকে প্রতিনিয়ত নতুন নতুন ক্লাস আপনাদের সামনে হাজির করা হচ্ছে। আশা করি আপনারা পাশে থাকবেন, আর এর জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।